ছিল শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, কিন্তু আমি এই তিনটে সোমবার করছি। আর যাই হোক, সকালবেলা গেছিলাম, গিয়ে এই জিনিসগুলো নিয়ে এলাম, ফুল, তারপর একটুখানি ফলও নিয়ে এসেছি, সাবু নিয়ে এসেছি, একটু মিষ্টি নিয়ে এসেছি, দুধ দই নিয়ে এসেছি, সব কিছু গুছিয়ে মোটামুটি নিয়ে এলাম সকালবেলা গিয়ে। দেখতেই পাচ্ছ, এবং সাবুটাকে ভেজাতে হবে, এর মধ্যে একটু একটু করে ফল আছে। আর এই যে অল্প অল্প পাঁচ রকমের মোটামুটি ফল নিয়ে এসেছিলাম। আর দুধ দইয়ের ছোটো ছোটো প্যাকেটও পেয়ে গেলাম, এগুলো নিয়ে এসেছি, শসা টসা নিয়ে এসেছি। এখন ভোলেনাথকে সুন্দর করে পুজো দিব, আর বাড়িতেও দেবো। আজকে মন্দিরেও যাব, মন্দিরেও গিয়ে পুজোটা দিয়ে
শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার বাংলার, আমি তিনটে সোমবার করছি হিন্দি অনুযায়ী। এই যে রাত্রিরে ওদের জন্য সকালে পনির পনির আলু কুমড়োর তরকারি আর ভাত করেছিলাম। আর এই যে এখানে চিচিঙ্গে ভাজা আর পনির কটা ছিল সেটাকে ভেজে রাখলাম, রুটি দিয়ে খাবে। এই যে রুটিও হয়ে গেছে। এই করলাম, বউ তো কিছু করে না, সকাল থেকে রাত অবধি এত করি তাও নাম পাই না। সন্ধেবেলা ছেলে গিয়ে আমার জন্য রসগোল্লা নিয়ে এলো। সকালে আমি কটা মিষ্টি নিয়ে এসেছিলাম, সেটা দিয়ে পুজো দিয়েছিলাম। যাই হোক, ওরা খাবে, এই খাবারগুলো একদম গুছিয়ে রাখবো। এটা রসগোল্লা এনেছে, তার মধ্যে আমার দুটো খাওয়া হয়ে গেছে, ছেলেকে দিই। খেয়ে গেল ওটসের স্মুদি, আমি পুজো দিয়ে উঠলাম। আর এই যে পরোটা, পনির আর চিচিঙ্গে ভাজা, এটা হচ্ছে টিফিন। গুড আফটারনুন ফ্রেন্ড, আজকে কী কী রান্না করেছি চলো তোমাদের সাথে দেখাই। চলো, এদিকে এখনও ভাতটা হচ্ছে। কালকে যেহেতু উপোস ছিল, তাই উপোসের পরে একটুখানি এই যে পটল ভাজা, ভেন্ডি ভাজা, ওলের ওল সেদ্ধ মাখা মেখেছি কাঁচা লঙ্কা দিয়ে। এদিকে দুধটা গরম করা আছে। আর এদিকে অহরের ডাল করেছি টমেটো দিয়ে, টমেটো দিয়ে অহরের ডাল। আর এদিকে আছে আলু পোস্ত ঝিঙে দিয়ে, ঝিঙে আলু পোস্ত। আর খাবার সময় একটু স্যালাড কেটে নেব, তাহলেই হয়ে যাবে। এই তো সন্ধে দিয়ে উঠলাম, আর এখন টিফিন খাবো। কী খাবো তাহলে তোমাদের সাথে ব্যাক ক্যামেরায় দেখাই। এখন রেখে দিয়ে দিয়েছি দুধ, আর আমি নিয়েছি মুড়ি, তার সাথে চানাচুরটা ভাঙবো। আর রিক খাবে বিস্কুট দিয়ে দুধটা। এই যে রাতে বানাচ্ছি রুটি, এই যে আমার রুটি হচ্ছে, খানিকটা হয়ে গেছে আর খানিকটা হবে, আর তরকারি আছে।
এখানে সাবু আর বেসন, সাবু আর বেসন নিয়েছি। সাবুটাকে মানে গুঁড়ো করে নিয়েছি কাঁচা লঙ্কা দিয়ে, আর বেসন নিয়েছি আর নুন নিয়েছি। এটাকে এখন বড়া করব। সামান্য একটুখানি কিন্তু হলুদও দিয়েছি। এখন ভালো করে ফাটিয়ে নিই। এই যে খানিকটা ভাজছি, আর এখনও খানিকটা রয়েছে, ওটাও ভাজবো। আমার তো নিরামিষই, আর ওদের জন্য করে দেবো এই যে চিংড়ি মাছ, পাবদা মাছ দুটো নিয়েছে। দুটো করবো না, পাবদা মাছটা করবো। পাবদা মাছ দিয়ে ঝাল করে দেবো, চিংড়ি মাছগুলো রেখে দেবো। এখানে বড়া, এখানে কিন্তু অনেকগুলো বড়া হয়েছিল। আমি খানিকটা বড়া দিয়ে কী করেছি জানো, খানিকটা বড়া দিয়ে এই যে পটল দিয়ে তরকারি করেছি, ধনে পাতা বাটা দিয়ে, জিরে বাটা, ধনে পাতা বাটা, আদা বাটা দিয়ে পটলের একদম রসা রসা করে বড়া দিয়ে ওই যে সাবুর বড়া দিয়ে করলাম, বেসন দিয়ে সাবুর দিয়ে যে বড়াটা করলাম সেটা দিয়ে রসা করলাম। উচ্ছে ভাজা, আর ডালের সাথে বড়াটা, ডাল তো লাগবেই না। এই যে এদিকে ভাত, এদিকটা ভাত, খাওয়ার টেবিলে এই তরকারিগুলো রেখেছি। আর এই যে কালকেকার ডাল, কতটা ডাল রয়েছে, অহরের ডাল টমেটো দিয়ে করেছিলাম। আর এখানে খানিকটা ভাত রয়েছে, ভাতটা আমি খেয়ে নেবো। আর এখানে দেখো এই যে করেছি পাবদা মাছের ধনে পাতা বাটা, সর্ষে বাটা দিয়ে ঝাল, দেখতে পাচ্ছ, এটা ওরা খাবে। এই হয়েছে আজকে দুপুরবেলার মেনু। থেকে একদম নিয়ে এলাম গামলিতে, আর এইরকম হয়েছে ঝালটা পাবদা মাছের। একটু ঝোল ঝোল রাখলাম, ভাতের সাথে খাবে তো, সেই জন্য একদম গা মাখা মাখা করলাম না, এরকমভাবে করলাম কাঁচা লঙ্কা বাটা দিয়ে।